নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালোই আছেন। আমি মৌমিতা। আজকে আমার গলাতেই পুরো ভিডিওটা আপনারা শুনতে পাবেন, কারণ সৌরভের গলাটা বসে গেছে। যেহেতু নবদ্বীপের রাস ছিল, এবার রাসে ঘোরাঘুরি হয়েছে, ঠাকুর দেখা, আর তার মধ্যে একদিন কৃষ্ণনগরে পরীক্ষাও দিতে যাওয়া হয়েছিল গাড়ি চালিয়ে। তো সেইখান থেকে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে গলার অবস্থা খুবই খারাপ আর কি। তো আমরা গিয়েছিলাম ব্যান্ড পার্টি করতে, বিয়েতে যে বাজনা হয়, জল ভরার বাজনা, সেটাই করতে। এবার এই বাজনা নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছিল আর কি, যে বাজনা হবে না হবে না, মানে অনেকে বাজনা নিয়ে জল ভরতে যেতে ইচ্ছুক, আবার অনেকে বলছে না বাজনা করার দরকার নেই, এরকম একটা ব্যাপার। তো শেষ পর্যন্ত ঠিক হলো যে বাজনা হবে, মানে বাজনাই জল ভরা হবে আর। তো এবার যেহেতু বিয়ের অনেকটা কাছে চলে এসেছি আমরা, এখন বাজনা পাওয়াটাও মুশকিল। তবু আমরা গিয়েছিলাম একটা আশা নিয়েই যে না বাজনা পাবো আর কি। তো নবদ্বীপের একটা ফেমাস ব্যান্ড পার্শ্বনাথ ব্যান্ড, সেই ব্যান্ড পার্টিটাই করা হয়েছে। তো ওদের একটা সময় পেয়েছি আমরা, ভালো টাইমই পেয়েছি, কারণ আমরা এত দেরি করে বাজনা করতে গেছিলাম, তাই একটা চিন্তাও ছিল বাজনা পাবো কি পাবো না। তো বাজনা পাওয়া গেছে। আর আমাদের দুই বাড়িতেই এই একটাই বাজনা যাবে। প্রথমে আমাদের বাড়িতে বাজনাওয়ালারা আসবে, এখান থেকে বেরিয়ে সৌরভদের বাড়িতে যাবে, এবং ওখান থেকে বাকিরাও একসাথে মিলে বেরিয়ে একসাথেই জল ভরা হবে এবং একসাথেই যাওয়া হবে।
যে আমি যে পাঠাবো আমার কাছে আসবে, সে তো লজ্জায় টাকাটা দিয়ে দেবে।
দারুণ বাজনা হয়।
বাজনা পেয়ে আপনি খুশি?
হ্যাঁ, আমি তো খুশি, আর সবাই খুশি হয়ে যাবে।
একদম। চলো।